এই বিসমিল্লাহ নাইলে তোর ভগবানের নাম এলাম দেখ মাসকা। কি কইছস? বিসমিল্লাহ কইছস না তোর ভগবানের নাম কইছস? আরো নোয়া, আরো নোয়া, মাটির সাথে লাগাইয়া, মাটির সাথে একদম লাগাইয়া। উঠছে উঠছে, মাটির সাথে একদম লাগাইয়া, এরপরে নিয়ে ওই কোন একদম। কে কে ছোটবেলায় এভাবে ফেলন জাল দিয়ে মাছ মারছেন কমেন্ট করে জানাবেন। জাল শহীদ হয়ে গেছে গা। দেখি রে জালটা দেখি কি হয়েছে, জালের বান ছুটতে গেছে গে। কেডায় বানছিল? তোর মায় বানছিল। তোর মায় কি বান্ধা বানছে যে জাল শহীদ হয়ে গেছে গা। Very bad. আর কিছু হওয়ার নাই, বাড়িতে গিয়ে আবার বাইন্দা এলাম। জাল লই এলাম আর আগেই জাল শহীদ, আর মাছ মারা হয়েছে না।